নমস্কার বন্ধুরা, I hope তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। তোমাদেরকে আমার এই চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমি আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো তোমরা আমার পাশে থেকো। আমার এই ছোট্ট চ্যানেলের সদস্যরা, তোমরা যে যেখান থেকে আমাকে দেখছো তাদের জন্য রইল আমার প্রাণ ভরা ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। একটু সমস্যা হয়ে গেছিলো, আবার শুরু করছি। তো তোমরা যারা যারা আমার এই চ্যানেলের নতুন সদস্য তাদেরকে জানাই অনেক শুভেচ্ছা। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। আর আমার যারা পুরনো সদস্য তাদেরকেও বলছি, তোমাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক অভিনন্দন। তোমরাও আমার যেভাবে এতদিন আমার পাশে ছিলে, আশা করছি আগামী দিনেও সেভাবে পাশে থাকবে। তাহলে আমি আমার আরও নতুন নতুন ব্লগ তোমাদের সামনে হাজির করতে আগ্রহী হই আর কি। তো বন্ধু দেখো, আজকে আমি কী কী রান্না করব সেগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। দেখিয়ে দিলাম। আজকে হবে মাছ, মাছের মাছের ডিমের বড়া, তারপর হচ্ছে কমলি শাক, আর হচ্ছে মাছের ঝোল করবো আর কি। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কী বলতে চাচ্ছি যে হ্যাঁ, আমরা হচ্ছি বাঙালি। বাঙালি কথা আছে মাছে ভাতে বাঙালি। হ্যাঁ, মাছ ছাড়া যেন বাঙালি চলেই না। মাছ প্লাস হচ্ছে মাছের ঝোল, মাছ ছাড়া বাঙালির কোনো মতেই চলবে না। দুদিন যদি একটু নিরামিষ খাওয়া যায়, মাছ পাতে না হয়, তাহলে যেন মনটা ভরেই না, খাওয়া দাওয়াটার এনার্জিটাই থাকে না। সেটাই আমি বল বলতে চাচ্ছিলাম যে সত্যি সত্যি মাছে ভাতে বাঙালি কথাটা যেমন খাঁটি, সত্যি সত্যি কথাটার গুরুত্ব আছে, মাহাত্ম্য আছে, না হলে কথাটা কিন্তু হতো না। মাছ ছাড়া আমার আমাদের বাচ্চাগুলোরও যেমন চলে না, আমাদেরও ঠিক অনেকটাই চলে না আর কি। অনেকে আছে নিরামিষ ভোজি, কিন্তু যারা যারা আমিষ ভোজি তারা কিন্তু মাছটা ওদের পাতে সপ্তাহে দু তিন দিন তো থাকবেই। আমাদের বাড়িতে যেমন দুদিন নিরামিষ হয়, কিন্তু বাকি যে ছটা দিন থাকে প্রতিদিনই প্রায় মাছটা থাকে আর কি। মাছ ছাড়া চলে না, বাচ্চারা যেমন খেতে পারে না, আমাদেরও ঠিক তেমনই ভালো লাগে না আর কি, মাছটা লাগবে আর কি। আর চিকেন সেটা তো থাকবেই, সব প্রতিদিন মানে প্রতিদিন খাওয়া তো ঠিক না, সপ্তাহে একদিন বা দুদিন থাকে আর কি। তবে মাছটা হচ্ছে সবথেকে বেস্ট, মাছটা পাতে থাকতেই লাগবে। বিয়ে বাড়ি হোক, অন্নপ্রাশন হোক, যে কোনো অনুষ্ঠানে মাছটা কিন্তু মাস্ট। তাই গত দুদিন আমাদের নিরামিষ ছিল, তোমরা তো জানো শুক্র শনি আমরা দুদিন নিরামিষ খাই। তো আজকে আর নিরামিষ হচ্ছে না আমাদের বাড়িতে, আজকে মাছ চলে এসছে, সেই মাছটা আজকে রান্না করব। মাছটা কীভাবে রান্না করি, আমি নর্মালভাবেই রান্না করব, এত বেশি তেল মশলা দিব না, হালকাভাবে হালকা ঝোল একটু সবজি দিয়ে, মানে বাচ্চাগুলো সবজি খেতে চায় না, মাছের সঙ্গে দিয়ে ভাতটা মেখে খাইয়ে দেবো আর কি। তাহলে সবজিটাও খাওয়া হবে এবং মাছটাও খাওয়া হবে, মাছের ঝোলটাও খাওয়া হয়ে যাবে। প্রতিদিন এত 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 তেল মশলা এত কিছু খাওয়া ঠিক না না, তাই সবজি টবজিও একটু খেতে হয়। আমার ছেলে তো একদম সবজি খেতে চায় না, ওর জন্যই এইটা করা আর কি। দেখি তো ওকে ওকে একা একা যদি খেতে দিই ও একদম খাবে না, ওকে ভাত মেখে খাইয়ে দিলে তাহলে ও সবজিটা যদি পেটে যায় আর কি, মুখে রুচবে। তাছাড়া কিন্তু ওর পাতে যদি আমি সবজি দিই, ও সবজিগুলো বেছে বেছে সাইডে রেখে দেবে, অন্যের পাতে দিয়ে দেবে, তা ওর তাই করে। কিন্তু ও সবজি একদম খেতে চায় না। মাছ আনলেও বলবে মা মশলা দিয়ে মাছটা মাখা মাখা করো বা ভাজা করো, কিন্তু ঝোলের মাছ বা ঝোল সবজিও খেতেই পারে না। এই দেখো আমি মাছটা ভেজে নিলাম, মাছটা ভেজে সবজিটা বসিয়ে দিয়েছি। সবজির মধ্যে আবার কী বলে মাছ দিয়ে দিলাম ঝোলে, আর তার সঙ্গে যে মাছের ডিমের বড়াটা করেছিলাম কিছু ভাজা রেখেছি, বড়া রেখেছি শুকনো, আর কিছু বড়া ঝোলে দিয়ে দিয়েছি, কারণ ওর বাবা আবার ওই শুকনো বড়াটা ডিমের বড়াটা খেতে চায় না, ঝোলে দিলে খাবে আর কি। তোমরা প্লিজ মনে করো না বন্ধুরা, আমার এইসব বারবার সমস্যা হয়ে যায়, এও এসে ডাকে আর কি, তো আমাকে ভয়েসটা অফ করে যেতে হয় বাইরে। তো দেখো বাকি কাজটুকু সেরে রান্নাবান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট করে এখন একটু ফাঁকা আছি। ছেলে আর মেয়ে ও ঠাম্মা বাড়ি গেছে, আজকে ওখানে চিকেন রান্না হয়েছে, তাই ওদেরকে ডাকছে খাওয়ার জন্য, ওরা ওখানেই চলে গেছে। আর আমি এই ফাঁকে, ওর বাবা তো কুচবিহারে গেছিলো, বাড়িতে নেই, তো আমি একা আছি, ভাবলাম এই টুকিটাকি কাজগুলো একটু সেরে নিই। ওই চিনি আনা হয়েছিল, চিনি, চা পাতা, বিস্কিট, ডাল টালগুলো সব বয়ামে ভরা হয়নি, প্যাকেটেই ছিল। সেদিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে কী কী আনা হয়েছে, সেগুলো একটু আজকে বয়ামে ভরে রাখছি। দেখতেই পেলে যে চিনি একটাতে রাখলাম, ওটা ভরে দেওয়ার পরে এটাতে বড়টাতে রাখছি। তোমরা হয়তো বলবে যে একবারে বড়টাতে ঢাললেই হয়ে হয়ে যেত, কেন আবার ছোটো ছোটোটাতে রেখে রাখলাম।
কারণ ছোটোটা সামনে সবসময় ব্যবহার করার জন্য সামনেই রাখবো আর বড়োটা ভিতরে রাখবো। ছোটোটা শেষ হয়ে গেলে আবার ওটার থেকে ঢেলে নেবো, ওই জন্যই এভাবে রাখছি আর কি। আর এখন হচ্ছে চা পাতার প্যাকেটটা খুলছি, চা পাতাটাও বয়ামে ভরে রাখবো। এদিকে আবার দেখো ও আবার গেটে এসে ডাকছিল, যে কুচবিহার থেকে এসে ডাকছিল, আমি শুনতেই পাইনি, ফোনের আওয়াজ তো শুনতেই পাইনি। তো ওই চা পাতাটা ভরার সাথে সাথে ও কিন্তু চলে আসলো আর কি। চা পাতাটা ভরতে পারিনি, চলে আসলো। তো ও আসার পর গেট খুলে দিলাম, ও ঢুকলো, ফ্রেশ ট্রেশ হয়ে ভাত খেয়ে নিল। আমিও এই ফাঁকে খাওয়া দাওয়াটা করে নিলাম, করে নিয়ে ও একটু ঘরে শুয়ে রেস্ট করছে, আমি এদিকে এসে এই বাকি কাজটুকু কমপ্লিট করছি। এটা হচ্ছে মুসুরির ডাল, আগে অল্প একটু বয়ামে ছিল, মুসুরির ডালটা বয়ামে, বয়ামটা প্রায় ভর্তি হয়ে গেল। আর ছিল মুগ ডাল, জানো তো মুগ ডালটা অর্ধেক বেশি হবে না, কারণ ওই মুগ ডালটার প্যাকে বয়ামে ভরার আগে দুদিন রান্না করা হয়ে গেছে আর কি, তাই মুগ ডালটা অল্প আছে। ফ্যান চলছে তো ঘরে, তাই যে বয়ামটা হালকা প্লাস্টিকের বারবার পড়ে যাচ্ছিলো আর কি। আজকে আমার ওয়েদারটা ভালো, বেশি গরমও নেই, ঠান্ডা ঠান্ডা ভাব আছে, মেঘলা মেঘলা ভাব, ভালো লাগছে আর কি। গরম সহ্য হয় না, রোদ উঠলেই তো প্রচণ্ড গরম লাগে, গরমে থাকাই যায় না। আজকে যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি হয়েছিল একবার, তো ভালোই লাগছে আর কি আজকে দিনটা। এই তখন তো চা পাতাটা ভরতে গিয়ে বয়ামে ভরাই হলো না, ও চলে এসেছিলো, তখন আমি ওই আধা ভরে রেখে চলে গেছিলাম। তো এখন আবার ওই যে বয়ামটাতে চা পাতাগুলো ভরে নিচ্ছি। ওই সময় চা পাতার কৌটোগুলোই আনে, আজকে কেন জানি না আবার খোলা চা পাতা এনেছে, ওটা আগের যে কৌটোটা ছিল সেই কৌটোটাতে ঢেলে রাখছি। আমাদের হাউস ওয়াইফদের কত রকম কাজ থাকে, সবাই বলে, অনেকেই ভাবে যে কী এমন কাজ, সারাদিন বাড়িতে বসেই থাকে, বাড়িতে এমন কী কাজ থাকে। কিন্তু দেখো আমরা যারা হাউস ওয়াইফ তারা বুঝি যে আমাদের কতটা কষ্ট হয়, আমাদের কতটা পরিশ্রম হয় এই টুকিটাকি ছোটোখাটো কাজগুলো করতে। এই কাজগুলো করতেই কিন্তু আমরা সারাদিন কাটিয়ে দিই, এই কাজগুলোর পিছনেই আমাদের সারাটা দিন চলে যায়। তার উপর আবার আছে বাচ্চা কাচ্চা সামলানো, ওসব তো আছেই। দেখো কালকে বিস্কিট এনেছিল, এটা প্রতিদিন আনে, ব্রিটানিয়ার মারিটাই আনে। তো কালকে বলেছিলাম যে একটু অন্যরকম বিস্কিট এনে, তো ব্রিটানিয়ার মারিটা খেতে ইচ্ছে করে না, ভালো লাগে না আর, তাই কালকে এনেছিল। এটা হচ্ছে কি sweet butter, so sweet butter আর কি। বিস্কিটটা ভালো খেতে টেস্টি আর কি, ঘি ঘি একটা সেন্ট আসে, ঘিয়ে ভাজা বিস্কিটটা।
তো আগেরও বিস্কিট ছিল, ওইটা ওই যে বয়ামে আগেরও বিস্কিট কিছু ছিল, বয়ামের বিস্কিট। এটাও আনছে, এটা হচ্ছে এটা হচ্ছে ব্রিটানিয়ার গোলমাল, ব্রিটানিয়ার গোলমাল, এটাও খুব টেস্টি খেতে আর কি, ভালো লাগে। আমরা যে সংসারে কাজ করি, বাড়িতে বসে বসে থাকি, বাড়িতে বসে বসে কাজ করি, আমাদের বাইরে যেতে হয় না, কষ্ট করতে হয় না, বা আমরা তো কোনো বেতনও পাই না, তাই আমাদের কাজটা কোনো কাজই না। আর ওরা মানে হাজব্যান্ডরা বাইরে বেরোয়, বাইরে কাজ করে, অফিস আদালত এসবে কাজ করে, ওরা মাসে মাসে একটা মোটা ইনকামের টাকা ঘরে আনে, তাই ওদেরটা কাজ। কিন্তু আমরা যে বাড়িতে বসে বেকার খাচ্ছি, এই কাজগুলোই যদি আমরা বাইরে গিয়ে করতাম কিন্তু আমাদেরও কত টাকা লাগতো। বা এই কাজগুলো যদি আমি না করে আমার বাড়িতে একটা কাজের লোক রাখা হতো, তাহলে তাদেরকে কত টাকা দিতে লাগতো মাসে হিসেব করে দেখো তো, সেটা তো তাদেরকে দিতে হয় না। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।